পৃথিবীর ইতিহাসে এমন নগরীর সংখ্যা হাতে গোনা, যেগুলো হাজার বছরের বেশি সময় ধরে নানা সাম্রাজ্য, ধর্ম, সংস্কৃতি ও ভাষার কেন্দ্রবিন্দু হয়ে থেকেছে এবং তাদের নাম যেমন বারবার পরিবর্তিত হয়েছে, তেমনি তাদের গুরুত্ব যুগে যুগে নতুন রূপ ধারণ করেছে। কন্সটান্টিনোপল সেই বিরল নগরীগুলোর একটি, যার প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে আছে ঐতিহাসিক মোড়, যুদ্ধজয়, সাংস্কৃতিক রেনেসাঁ এবং রাজনৈতিক কূটচাল। আজ যে শহরকে আমরা ইস্তাম্বুল নামে চিনি, তার শুরু কিন্তু এত আধুনিক ছিল না। গ্রিক উপনিবেশ হিসেবে এর যাত্রা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 667 সালে, যখন বাইজেন্টিয়ান নামে একদল মেগারিয়ান উপনিবেশ স্থাপন করে বসতি গড়ে তোলে বসফরাস প্রণালীর দক্ষিণ তীরে, যেখান থেকে সহজে ইউরোপ ও এশিয়ার মধ্যকার সংযোগ রক্ষা করা সম্ভব। শহরের সেই প্রাচীন নাম ছিল বাইজান্টিয়ন, যেটি পরবর্তীতে রোমানদের হাতে গিয়ে হয়ে ওঠে বাইজান্টিয়াম। এর কৌশলগত অবস্থানই ধীরে ধীরে একে পরিণত করে রোমান সাম্রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক কেন্দ্র হিসেবে। খ্রিস্টপূর্ব শতাব্দীগুলোতে বাইজান্টিয়ামের গুরুত্ব দিন দিন বাড়তে থাকে এবং এটি রোমানদের নজর কাড়ে। রোমান সম্রাট সেপ্টিমিয়াস সেভেরাস একে দখল করে ফেলে এবং পুনর্নির্মাণ করেন, নাম দেন অগাস্টা অ্যান্টোনিনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে চতুর্থ শতকে, যখন সম্রাট কনস্টান্টিন the great Roman সাম্রাজ্যের পূর্বাঞ্চলের রাজধানী হিসেবে এই শহরটিকে বেছে নেন। তার শাসনামলে শহরের নামকরণ হয় কনস্টান্টিনোপল, যার অর্থ কনস্টান্টিনের শহর। তিনি শহরটিকে নতুন রোমা বা নোভা রোমা বলেও আখ্যা দেন, কারণ তিনি চাচ্ছিলেন রোমের বিকল্প একটি শক্তিশালী রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্র তৈরি করতে। এ থেকেই বোঝা যায় যে কনস্টান্টিনোপল নিছক একটি নগরী ছিল না, বরং এটি ছিল একটি সাংস্কৃতিক ধারণা, এক নতুন সভ্যতার প্রতীক। রোমান সাম্রাজ্যের খ্রিস্টীয় রূপান্তরের পেছনে এই শহরের বিশাল ভূমিকা রয়েছে, কারণ কনস্টান্টিনই প্রথম খ্রিস্টান সম্রাট যিনি খ্রিস্ট ধর্মকে বৈধতা দেন এবং একে রাজধর্মের পর্যায়ে উন্নীত করেন। এরপর হাজার বছরের বেশি সময় ধরে কনস্টান্টিনোপল byzantine সাম্রাজ্যের প্রাণকেন্দ্র হিসেবে টিকে থাকে, যেখানে ক্রমাগত ধর্মীয় রীতি, সামরিক প্রযুক্তি, শিল্পকলা, সাহিত্য এবং স্থাপত্যের বিকাশ ঘটে। সপ্তম শতক থেকে দশম শতকের মধ্যবর্তী সময়টিতে কনস্টান্টিনোপল আরবদের ধারাবাহিক অবরোধের মুখে পড়ে। তবে শহরের দৃঢ় প্রাচীর এবং গ্রিক ফায়ার নামক এক মারাত্মক অস্ত্রের কল্যাণে বাইজান্টাইনরা শহরটি রক্ষা করতে সক্ষম হয়। এদিকে আরবরা শহরটিকে কনস্তান্তিনিয়ে নামে ডাকা শুরু করে। এটি ছিল কনস্টান্টিনোপল নামটির আরবি রূপান্তর। এই নাম মুসলিম দুনিয়ায় ব্যাপকভাবে প্রচলিত হয়ে উঠছে এবং শতাব্দীর পর শতাব্দী মুসলমানদের কাছে কনস্তান্তিনিয়ে জিহাদের এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে বিবেচিত হতে থাকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস অনুযায়ী কনস্তান্তিনিয়ে বিজয়ের মাধ্যমে একজন বীর সেনাপতির উত্থান ঘটবে এবং সেই বিজয় হবে ইসলামী উম্মার এক বড় অর্জন। সেই ভবিষ্যদ্বাণী ছিল বহু মুসলিম শাসকের প্রেরণা। মুসলিমরা বারবার শহরটি জয়ের চেষ্টা চালালেও ব্যর্থ হয়। অবশেষে 1453 সালের 29শে মে অটোমান সুলতান দ্বিতীয় mehmed, যিনি ইতিহাসে fatih sultan mehmed নামে খ্যাত, constantinople তিনি জয় করেন এবং শহরের হাজার বছরের byzantine অধ্যায়ের সমাপ্তি টানেন। অটোমান শাসন প্রতিষ্ঠার পর শহরটির নাম সরকারিভাবে কনস্তান্তিনিয়ে হিসেবেই প্রচলিত ছিল, যদিও সাধারণ মানুষের মুখে মুখে চলত ইস্তিনপোলিন, যা গ্রিক ইস্তিনপোলিন থেকে এসেছে এবং যার অর্থ হচ্ছে শহরের দিকে বা শহরের ভিতর। এই ইস্তিনপোলিন নামটি ক্রমে তুর্কি ভাষায় রূপান্তরিত হয়ে istanbul হয়ে ওঠে, যদিও দীর্ঘদিন সরকারি নথিতে কেবল কনস্তান্তিনিয়েই লেখা হতো। অটোমান সাম্রাজ্যের সময়কালে শহরটি মুসলিম বিশ্বের অন্যতম কেন্দ্র হয়ে ওঠে এবং নানা জাতি ও ধর্মের মানুষের মিলনস্থল হিসেবে গড়ে ওঠে। যদিও মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়, শহরের অর্থোডক্স খ্রিস্টান, ইহুদি ও আর্মেনিয়ান সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় অধিকার সংরক্ষিত ছিল এবং তারা সমাজের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে থেকে যায়। কনস্টান্টিনোপল বা কনস্তান্তিনিয়ে তৎকালীন বিশ্বে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে ইউরোপীয় পরাশক্তিগুলো শহরটির নাম পরিবর্তনের ভাবনাকে গুরুত্ব দিত না। তাদের মানচিত্র, ডকুমেন্টেশন ও কূটনৈতিক যোগাযোগে constantinople নামই চালু ছিল। যদিও 1876 সালে অটোমান সাম্রাজ্যের সংবিধান চালু হয় এবং তাতে istanbul নামকে গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়, তবু আন্তর্জাতিকভাবে constantinople নামটি বহাল থাকে। তবে পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। অটোমান সাম্রাজ্য ভেঙে পড়ে এবং তুর্কি জাতীয়তাবাদী নেতা মুস্তফা কামাল আতাতুর্ক নেতৃত্ব নতুন আধুনিক তুরস্ক রাষ্ট্র গঠিত হয় 1923 সালে। আতাতুর্ক দৃঢ়ভাবে পশ্চিমী আধুনিকতা এবং জাতীয়তাবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে একাধিক সংস্কার নেন। তিনি চান তুরস্কের প্রতিটি প্রতীক, নাম, ভাষা, শিক্ষা, পোশাক এবং আন্তর্জাতিক পরিচিতি আধুনিক ও তুর্কি জাতীয় পরিচয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হোক। সে কারণেই তিনি চান constantinople নামটি বিলুপ্ত হোক এবং আন্তর্জাতিকভাবে istanbul নামটি স্বীকৃত হোক। যদিও তুর্কিরা শহরটিকে ইতিমধ্যেই istanbul নামে ডাকত, বিদেশি সরকারগুলো এই পরিবর্তনে রাজি হচ্ছিল না। এমনকি আন্তর্জাতিক ডাক এবং জাহাজ চালানেও constantinople নামে ঠিকানাগুলি ব্যবহৃত হতো। এই অবস্থার পরিবর্তনে তুর্কি সরকার এক কৌশলী পদক্ষেপ নেয়। 1930 সালে তুরস্ক এক আইন পাশ করে জানিয়ে দেয়, constantinople নামে কোনো ডাক বা চিঠি এলে সেটি গ্রহণযোগ্য হবে না এবং গন্তব্যে পৌঁছানো হবে না। ফলে আন্তর্জাতিক কোম্পানি, সরকার এবং পত্রিকাগুলোর ওপর চাপ সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্র এই অবস্থানে সাড়া দিয়ে সরকারিভাবে শহরটিকে istanbul নামে ডাকা শুরু করে এবং পরে অন্যান্য দেশও একে একে সেই পথ অনুসরণ করে। কেবল গ্রিস ব্যতিক্রম ছিল।
byzantine ঐতিহ্যের উত্তরাধিকারী দাবি করে তারা এখনও কন্সটান্টিনোপল নাম ব্যবহার করে থাকে। ইস্তাম্বুল নামটির শিকড় যতই জনপ্রিয় হোক, শহরের বহু স্তরের ইতিহাস, স্থাপত্য, সংস্কৃতি এবং মানুষের মাঝে আজও কনস্টান্টিনোপলের ছায়া স্পষ্ট। hagia sophia, তোপকাপি প্রাসাদ, byzantine দেয়াল এবং শহরের অলিগলি এখনও বহন করে সেই হাজার বছরের পুরাতন কাহিনী, যা কোনো নাম বদলালেই মুছে যায় না। একবিংশ শতাব্দীতে এসে ইস্তাম্বুল শুধুমাত্র তুরস্কের প্রধান শহর নয়, বরং এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি প্রাচীর, প্রতিটি মিনার এবং প্রতিটি পাথরের নিচে লুকিয়ে আছে একদা বাইজান্টিয়ান, কনস্টান্টিনোপল এবং কনস্তান্তিনিয়ের শ্বাসরুদ্ধকর ইতিহাস।